আসসালামু আলাইকুম, মিডিয়া এন্টারপ্রাইজ থেকে আবার আপনাদের সামনে চলে আসলাম নতুন একটি জুম লাইটের ভিডিও। যারা জুম লাইট চাচ্ছেন অনেক পাওয়ারফুল, তাদের জন্য আমরা তিনটি মডেলের জুম লাইট নিয়ে আসলাম। এগুলো খুবই পাওয়ারফুল, সব থেকে আপনার পাওয়ারফুল যেটি হবে এই যে এটা হচ্ছে টোকিও সেট ব্র্যান্ডের খুবই কোয়ালিটিফুল একটি লাইট, টাইপ সি চার্জারের এবং three point seven volt battery. এটা টাইপ সি চার্জার, পাঁচ হাজার এম্পিয়ারের ব্যাটারি। এটা অনেক ছোট করে জুম করতে পারবেন, এই যে অনেক ছোট করে জুম করতে পারবেন এবং আলোটা অনেক দূরে যাবে। এটা আমরা জুম করে দেখাই, এই যে জুম, এই যে জুম আউট, জুম। এটার আলোটা অনেক দূরে যাবে কারণ চিকন করে পরে একবারে দূরে নিতে পারবেন এবং ওয়াটার প্রুফ এবং এই যে আপার ডিপার আছে। এটা হচ্ছে Tokyo set, made in Japan, Tokyo set ব্র্যান্ডের made in Japan. Tokyo set ব্র্যান্ডের এটা যারা নিতে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। তারপরে যারা মোটামুটি ভালোর ভিতরে চাচ্ছেন, এটাও হবে একটা জুম লাইট। যেটা এই লাইটটা সবার কাছেই পরিচিত একটি জুম লাইট, এটা খুবই পপুলার একটি মডেল। এটা আপনার এই যে জুমটা দেখেন, এটার জুমটা দেখেন, এই যে খুবই সুন্দর আলো এবং আলোটা কত স্বচ্ছ, অনেক সুন্দর। এবং আপনি এটা চার্জ ব্যাকআপ আপনি তিন চার ঘন্টা মিনিমাম ইউজ করতে পারবেন। এটাও টাইপ সি চার্জার, এই যে type C, type C চার্জারের সুবিধা হচ্ছে আপনি মোবাইলের চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন। এবং এটার ভিতরে হচ্ছে আপনার থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট চিকন ব্যাটারি ইউজ করতে পারবেন, আবার মোটাটা ইউজ করতে পারবেন, আবার নর্মাল ব্যাটারি ইউজ করতে পারবেন। এটা হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট চিকন ব্যাটারি। এটার সাথে চাইলে আপনি মোটা ব্যাটারি নিতে পারবেন, যদি ইউজ করতে চান মোটা ব্যাটারি ওটা ইউজ করতে পারবেন। যে দেখাই দিই, এটা হচ্ছে মোটা ব্যাটারি। এটা যারা ইউজ, এটা দিয়ে ইউজ করলে আপনি চার্জ ব্যাকআপটা বেশি পাবেন। যারা মোটা ব্যাটারি দিয়ে নিতে চাচ্ছেন এটার প্রাইস রাখা যাবে দুই হাজার টাকা। এবং যারা এটার সাথে ছোট ব্যাটারি দিয়ে নিতে চাচ্ছেন এটার প্রাইস মাত্র পনেরোশো টাকা। এবং এটার সাথে আপনি নর্মাল ব্যাটারি ইউজ করতে পারবেন, যে পেন্সিল ব্যাটারি যেগুলো থাকে, পেন্সিল ব্যাটারি, পেন্সিল ব্যাটারি দিয়ে ইউজ করতে পারবেন। যে এই ব্যাটারি দিয়ে তিনটা অন টাইম ব্যাটারি দিয়ে ইউজ করতে পারবেন, চার্জ দেওয়ার প্রয়োজন হবে না, এটা অন টাইম ব্যাটারি। এবং এটা হচ্ছে আপনার ওয়াটার রেজিস্ট্যান্ট। আপনারা যারা দুইটা ব্যাটারি দিয়ে নিতে চাচ্ছেন মাত্র দুই হাজার টাকা এবং সিঙ্গেল ব্যাটারি দিয়ে নিলে মাত্র পনেরোশো টাকা। তারপরে যারা ছোটোর ভিতরে চাচ্ছেন, একটু ছোট কমের ভিতরে জুম লাইট, এই যে এটা হবে কমের ভিতরে, মোটামুটি অনেক ভালো কমের ভিতরে। এটা আপনি three point seven volt battery. যারা এটা নিতে চাচ্ছেন মাত্র এটা রাখা যাবে এক হাজার টাকা। এক হাজার টাকার ভিতরে জুম লাইট খুবই পাওয়ারফুল হবে এগুলা। ভালো মানের যারা নিতে চাচ্ছেন সর্বোচ্চ ভালো কোয়ালিটির জুম লাইট, তাদের জন্য হবে আপনি যে টোকিও সেট ব্র্যান্ডের একটা, আর এটা হচ্ছে আপনার চাইনিজ ব্র্যান্ডের, এটাও মোটামুটি ভালো। আর ব্র্যান্ডের ভিতরে চাইলে টোকিও সেট, এটা যারা নেবেন দুই হাজার টাকা। আর এটা চিকন ব্যাটারি দিয়ে নিলে আপনার পনেরোশো টাকা, আর যদি মোটা ব্যাটারি দিয়ে নেন রাখা যাবে দুই হাজার টাকা।
যারা আমাদের দোকানে আসতে যাচ্ছেন, বাইতুল মোকাররম আইসা আট নাম্বার গেট দিয়ে ঢুকে মহিলা নামাজের গেটের বিপরীত পাশে আমাদের মিডিয়া এন্টারপ্রাইজ। এবং যারা আমাদের থেকে অনলাইনে নিতে চাচ্ছেন কুরিয়ারের মাধ্যমে, শুধু দুইশো পঞ্চাশ টাকা বা একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে ডেলিভারি চার্জ, বাকি টাকা হচ্ছে কন্ডিশন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা দিলেই হবে। ঠিক আছে।